হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে একটু মাংস খেতে ইচ্ছা করছিল, তাই বাপিকে বললাম একটু দেশি মুরগি আনতে। তো বাপি আজকে একটু বাজার থেকে একটা দেশি মুরগি এনেছে। তো আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে দেশি মুরগির ঝোল। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দেশি মুরগির মাংস রান্নার Recipe. তো এবার আমি মাংস রান্নার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে নিলাম। এবার আমি কড়াইতে একটু তেল দিয়ে নেব আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে দিয়ে নেব। এবার আমি আলুর মধ্যে একটু লবণ, একটু হলুদ দিয়ে নেব। এবার আমি লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। এখানে আমার মাংসের আলুগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাংসের আলুগুলোকে উঠিয়ে নেব। আমি মাংস রান্নার জন্য এই তেলের মধ্যেই আর কিছুটা পরিমাণ তেল দিয়ে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দুটো তেজপাতা আর দুটো ছোটো এলাচ দিয়ে নিলাম। আমি কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে নেব। এবার আমি সবগুলো উপকরণকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণ আদা বাটা ও রসুন বাটা দিয়ে নেব। কিছুটা পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে নিলাম। এখানে আমার সবগুলো মশলাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাংসগুলোকে দিয়ে নেব। মশলাগুলোর সাথে মাংসটাকে ভালো করে ভেজে নেব। আমার মাংসটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে নেব। মাংসটাকে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব কষানোর জন্য। এর পরিমাণটা তোমরা তোমাদের মতন দিয়ে নেবে। মানে ঝোলটা ফুটে গেছে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে নেব। এবার আমি ঢাকনাটা খুলে একটু দেখব মাংসটা কষানো হয়েছে কিনা।
এখনও আমার কষানোটা ভালো মতন হয়নি, একটু বাকি আছে, তার জন্য আমি আবারও ও ঢাকনাটা চাপা দিয়ে নেব। এখানে আমার মাংসটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে নেব। এখানে আমি কিছুটা পরিমাণ মিট মশলা দিয়েছিলাম, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি। এবার আমি কিছুক্ষণের জন্য আবার ঢাকনাটা চাপা দিয়ে নেব। আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমি মাংসটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই অবধিই রইল। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।